কখনো কখনো একদিন আপনি জানতে পারলেন যে আপনার সেই ভালোবাসার মানুষটি সে সময় আপনাকে I love you forever বলে আশ্বস্ত করে একটা দারুণ ঘুমের রাত উপহার দিয়ে অন্য কোনো অপ্সরার ইনবক্সে ভালোবাসার, ভালো লাগার, প্রশংসার বন্যা বইয়ে দিয়েছে। কেমন লাগবে তখন? বিশ্বাস করতে ইচ্ছে করবে তখনকার সেই কথাগুলোকে? আর সেই মাখো মাখো প্রেমের স্মৃতি রোমান্থর করে নিজেকে চার্জ করতে পারবেন আর? সেই মানুষটিকে আপনি ভালোবেসে বিয়ে করেছেন বা সে আপনাকে ভালোবেসেই বিয়েটা করেছিল, এই কথাটা বিশ্বাস করতে মন চাইবে? সব কেমন ঝাপসা হয়ে যাবে না তো? এবারে অনেকেই বলবে সামাজিক স্বীকৃতি তো দিয়েছে, আর কি চাই? না মশাই, ভালোবাসা অত সস্তা নয় যে কিছু মানুষ ডেকে খাইয়ে একজনের সিঁথি রাঙিয়ে দিলেই ভালোবাসা হয়ে যায় না। ভালোবাসার আগে আসে সম্মান, আর আপনি সেই সম্মানের ছিটে ফোটাও পাননি। যদি পেতেন তাহলে আপনার ভালোবাসার মানুষটি অন্যের ইনবক্সে ভালোবাসার ঝড় বইয়ে দিত না। সম্মান কোনো সামাজিক স্বীকৃতি কিংবা দামি দামি জামাকাপড়, জুয়েলারি ইত্যাদি দিয়ে মাপ করা যায় না। এগুলো তো ভালোবাসার প্রচার মাত্র। তাছাড়া ভালোবাসা যদি সত্যি হতো তাহলে অশীতিপর কোনো বৃদ্ধকে এটা কেন শুনতে হয়, বুড়োটা শালা মরেও না? ভালোবাসা যদি সত্যি হতো তাহলে একই সাথে বড় হয়ে ওঠা ভাই ভাই কিংবা ভাই বোন একে অপরের শত্রু হয় কিভাবে? কেন সম্পত্তির ভাগ বাটোয়ারা হবে? কেন বাবা মারা যাবার আগে উইল করে যান? কারণ কারণ তারা জানেন কেউ কাউকে ভালোবাসে না। আসলে কেউ কাউকে ভালোবাসে না। ভালোবাসা অত সস্তা নয়, খুবই এক্সপেন্সিভ, সবার সামর্থ্যের বাইরে।